যদি আমল ভালো না করে কবরে যাই, দুনিয়াতে এক ফোঁটা চোখের পানি ফেলাবো, আল্লাহর জাহান্নাম নিভে যাওয়ার জন্য যথেষ্ট হবে। আর যদি এই দুনিয়াতে আল্লাহর হুকুম না মানে চোখের এক ফোঁটা পানি আল্লাহর জন্য না পড়ে, দুনিয়াতে আমরা নিজের মন চাই জিন্দেগি আমল করলাম, মন যা চাইছে তাই করলাম, এর মধ্যে আল্লাহর হুকুম আছে কিনা, আল্লাহ রসুলের আদর্শ আছে কিনা কোনো তোয়াক্কা করলাম না, নিজের মতো করে চলাফেরা করলাম। যখন কবরে যাব কান্না আর কান্না, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে রক্ত ঝরবে, কিন্তু কোনো কাজে আসবে না। জাহান্নামে যখন মানুষগুলো ফেলা হবে, জাহান্নামের মাধ্যমে মানুষ চিৎকার করবে, জাহান্নামের ফেরেশতাদের বলবে, ও আমাদের বলে ডাক লাভ নাই, তোমাদের কাছে রসুল গেছিল গিয়ে যায়নি দুনিয়াতে? বলবে জাহান্নামের মালিককে ডাকবে, মালিক জাহান্নামের যে কি দায়িত্বে থাকে সেই ফেরেশতার নাম কি? মালিক। ডাক দিবে ওকে, ডাক দেওয়ার পর বলছে কি হয়েছে, চিল্লাও কেন? আর তো সহ্য হয় না। কেন দুনিয়াতে তোমাদের কাছে কোনো বার্তা যায়নি? গিয়েছিল, তো কি হয়েছে? তো মানি নাই, তো থাকো এখানে, আল্লাহকে ডাকো। এক হাজার বছর পর ডাকের সাড়া আসবে। শুধু সাড়া এসে শেষ হবে? খানা খাইতে চাইবেন, কাঁটাযুক্ত ফল দিবে। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেন কাঁটাযুক্ত ফল। পানি চাইবেন, ওই জাহান্নামীদের রক্ত পুঁজ জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করার পরে ওই রক্ত পুঁজ আপনাকে আমাকে খাওয়ানো হবে, যদি আমরা আল্লাহ না করুক, যদি আমরা এরকম বিপদে পড়ে যাই। আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। এই জন্য নেক আমল বেশি বেশি করি ভাই, কাঁদি রাতের অন্ধকারে উঠে আল্লাহর কাছে একটু কাঁদি যে আল্লাহ জীবনে অনেক অপরাধ করলাম, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, আল্লাহ আমাকে ভালো আমল করার তৌফিক দাও, নেক আমল করার তৌফিক দাও, আল্লাহ তোমার ওই জাহান্নাম থেকে তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তোমার হুকুম মান্যওয়ালা আমাদেরকে বানায় দাও, তোমার রাসূলের তরিকার উপর চললে আমাদেরকে বানায় দাও। আজকে আল্লাহর কাছে যদি চাই, আল্লাহ বলে বান্দারে এতদিন কই ছিলি, তুমি ডাক দিয়েছো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহ ঘুমাচ্ছে নাকি? আল্লাহ ঘুমায়? আল্লাহর ঘুম আছে? আল্লাহর শানে এটা মানায় না। কেন ঘুমায় না? এই আমি গত শুক্রবারে বলেছিলাম, এই জন্য ভাই, দুনিয়াদারি তো অনেক হলো, দুনিয়াদারি করেন, দুনিয়াদারি করাতে তো কোনো অসুবিধা নাই, কেউ তো আপনাকে নিষেধ করেনি, আল্লাহও নিষেধ করেনি, রাসূলও নিষেধ করেনি, সব করতে হবে। ইসলাম কোনো বৈরাগ্য ধর্ম নয়, সন্ন্যাসীর ধর্ম নয় যে বউ চল ছাড়ে পাহাড়ের টিলা চলে যাবেন, অসম্ভব। তাহলে তো এখন আবার আর একটা প্রশ্ন করবেন, হুজুর চিল্লাত যান যে, এটা কি বৈরাগ্য হলো? কামাইয়ের জন্য বিদেশে গেছেন যে, চিল্লাত গেলে বউ তালাক হয়, আর পাঁচ বছর ধরে বিদেশে পড়ে আছেন কামাই করেন, তখন বউ তালাক হয় না। এলা ফাজলামি, এগুলো কি ফাজলামি। আবার অনেকে বলে যে চিল্লাত গেছে মসজিদ নষ্ট করার জন্য, নাউজুবিল্লাহ। আপনার মাদ্রাসা থেকে ভর্তি নিবে এখন বলেন, আপনি যে যে হাটহাজারীর মাদ্রাসা, হুজুর আমি একটু পড়তে আসছি, নিবে? ফাজলামি করো বলবে না? তাবলিগ জামাত কোন ইসলাম পরিপূর্ণ ইসলাম এটা কেউ বলে? তাবলিগ জামাতের মধ্যে গেলে আপনাকে কি করে, আপনি বাড়ির থেকে পড়েননি, কিছুই করেননি, ওই নিয়ে যাওয়ার পর ওই যে একজন মানুষ বসে থাকে আপনাকে পড়াচ্ছে, বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনার তো মুখে ভেড়ে না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কারণ সারা জীবন তো পড়েননি। আবার বদনাম করেন, যান ওখানে যায় শিখে আসে, নামাজে দাঁড়ান। হাজারো মানুষকে এই জামাতের তবলিগের মাধ্যমে হাজারো মানুষ নামাজে দাঁড়িয়েছে, সুবহানাল্লাহ বলেন। এটা ঘৃণা করার জিনিস নয়, যারা করে তাদের সঙ্গে কথা বলার দরকার, তর্কের দরকার নেই, ওরা ভুলের মধ্যে থাকে। হ্যাঁ, অনেক সময় অনেকে অনেক কথাবার্তা একটু বেশি বলে ফেলে, অনেকে শোনা কয় টঙ্গীর মাঠে কেন আসো, এখানে আসলে হজের সব। আসলে যাক প্রশ্ন করছে কিছুই তো জানে না। একজন আলেমকে জিজ্ঞেস করলে বলবে, একজন জেনারেল মানুষ যদি হয়, জেনারেল শিক্ষিত মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এমবিবিএস ডাক্তার বা আরো যারা মাস্টার্স অনার্স পাস করছে, আইবিএ পাস করছে, এরকম মানুষ বলেন তো তাহলে বলবে নাকি? ওখানে যেই মানুষটা জিজ্ঞেস করছে সারা জীবন কিছু পড়েনি, ওই শুধু সকালবেলা হাল নিয়ে গেছে, জমি চাষ করছে, আসছে, হ্যাঁ মাঠে ঘাটে খাটছে, সুরা জান না, ফাতেহা জান না, কিচ্ছু জান না, অথচ এটা আমি আসি না হজর সব। ওটা কি দলিল? এখানে মানুষ সমবেত হয়েছে, দিনই আলোচনা হয়, এই দিনই আলোচনা শোনার জন্য, তো সেখান থেকে যেটা ভালো সেটা আমি গ্রহণ করব। এই জন্য ভাই আমরা অনেক পিছিয়ে পড়ে আছি। আজকে এখানে মাহফিল হোক, চ্যালেঞ্জ, এখানে নগর বাউল জেমস আসবে ওই মাথায়, আর এই মাথায় আসবে মনে করেন বাংলাদেশের একজন ভালো আলেম, লোক ওখানে বেশি হবে। টাকা দিয়ে টিকিট কাটে হলো ওখানে আগে যাবে। আর আল্লাহ তাআলা বলতেছে যে তোমার জান্নাতের ফয়সালা হবে তোমার নেক আমলের দ্বারাই। এখানে যায় একটা কথা শুনবেন, একটা কথার জন্য একটা সওয়াব আপনার নামায় লিপিবদ্ধ করা হবে। শোনার কারণে আমল করেন নাই, আর আমল করলে কি করবে? বেগয়রে হিসাব।
আর এখানে যাবেন, আপনার ধাপ থেকে শুরু করে ওখানে নিঃশ্বাস প্রশ্বাস যা আছে, অর্থ ব্যয় থেকে শুরু করে সব শুধু পাপ লেখা হবে, পাপ লেখা হবে, পাপ লেখা হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউত যা কিছু সৃষ্টি করছে আপনার পরীক্ষার জন্য, যে তোমরা আমলের দিক থেকে কে উত্তম হতে পারো। উত্তম আমল হবে জান্নাতের ফয়সালা হবে, আর খারাপ আমল হবে জাহান্নামের ফয়সালা। হাদিস কোরআন অনুযায়ী হবে, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন। এই জন্য ভাই, আমরা জীবনে যা করেছি করেছি, আল্লাহর কাছে তওবা করি, ফিরে আসি, নেক আমল করি, ভালো আমল করি। ভালো আমলের প্রকার কি বলা সম্ভব? একটা মানুষের নিঃশ্বাস নিলাম এটাও ভালো, ছাড়লাম এটাও ভালো, নিঃশ্বাস নিলাম খারাপ, ছাড়লাম খারাপ। একজনের প্রতি খারাপ নিঃশ্বাস ছাড়তেছি ওর ধ্বংসের জন্য, আপনার নিঃশ্বাসটা খারাপ হয়েছে, ওর ধ্বংস চিন্তা করে আপনার শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছেন, তো আপনি খারাপ কাজ করেছেন। আর একজন মানুষের কল্যাণ কামনায় আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করছেন, সওয়াবের কাজ করছেন। কোনটা কোনটা? প্রত্যেকটা কাজ আপনার জন্য আল্লাহ তাআলা সওয়াবের বানিয়ে দেবে। মুসলমান পায়খানা যাবে, সওয়াব কামাই করবে। মুসলমান বাজারে যাবে, সওয়াব কামাই করবে। মুসলমান দান সদকা করবে, সওয়াব কামাই করবে। কি কথা ঠিক না? পায়খানায় আমি যাচ্ছি, ওই শ্রীগাল কুকুর, বাড়ির গরু বাছুরেরাও পায়খানা করে, আর আপনিও পায়খানা করেন, এক হবে? এক কখন হবে? যদি ওই পায়খানা যাওয়ার বিধানটা আপনি না মানেন। পায়খানায় যাওয়ার সময় আপনি কোন পা আগে দিবেন? এটা কার আদর্শ? রসুলের আদর্শ। যাওয়ার আগে দোয়া পড়বেন, কার থেকে পানা চাইবেন? আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন, কারণ শয়তানেরা ওই বাথরুমে এগুলা ঢুকে থাকে, আপনাকে ওয়াসওয়াসা সেখানে দিতে পারে। বাথরুমে গেছেন, আপনি ওয়াসওয়াসার থেকে বেঁচে থাকবেন। প্রত্যেকটা কাজ যদি এরকম করে বলা যায়, অনেক তো বলা যায়। তো আপনার আমার প্রত্যেকটা কাজ হলো মুসলমানের প্রত্যেকটা কাজের মধ্যে ইবাদত, মুসলমানের প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। আর আমি প্রত্যেকটা কাজে এখন সওয়াবের পরিবর্তে গজব কামাই করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা তুমি কবুল করো। আল্লাহ যে কথাগুলো আমরা আজকে আলোচনা করেছি, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করুন। আর একটি ছোট্ট কথা ভাই, ওই যে পিছনের ভাইয়েরা যারা বসে আছেন ওখানে দেখেন, এখন এই জায়গাটার হলো না, কেমন যেন আটকে গেল। আপনার একটু হাতটা একটু বাড়ান না।